পাওনাদারদের চাপে ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হলো এক ব্যক্তি। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার চান্দাহার এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম অশোক দে, বয়স আনুমানিক আটত্রিশ বছর, বাড়ি গঙ্গারামপুর থানার কাদিঘাট এলাকায়। শুক্রবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠায় পুলিশ। মৃতের পরিবার সূত্রে খবর, একটি বীমা কোম্পানিতে এজেন্ট সহ সাপ্তাহিক সমিতি চালাতেন ব্যক্তিটি। সমিতির টাকা অন্য কোথাও বিনিয়োগ করেছিলেন ওই ব্যক্তি বলেই খবর। ফলে আমানতকারীরা টাকার জন্য চাপ দিতে এই ঘটনা ঘটে বলেই অনুমান।
রাত্রি নটার দিকে খবর পাওয়া যায় আর কি, লোক মাধ্যমে আর কি, যে ওই চান্দার বলে একটা জায়গা আছে, ওখানে রেল রেল লাইনের উপরে ওর বডিটা পড়ে আছে, লাইনের ধারে পড়েছিল।
লাইনের উপরে ছিল? ধারে, আচ্ছা আচ্ছা।
এবং সেখান থেকে রেল পুলিশ এবং হচ্ছে আমাদের গঙ্গারামপুর থানার পুলিশের সহযোগিতায় ওটা কালদিঘি হসপিটালে পাঠানো হয় এবং সেখানে ডাক্তার মৃত বলে ঘোষণা করে আর কি। তবে ও একটা ওই পাবলিক সমিতি করতো, যে সমিতিটাতে হচ্ছে অনেকেই টাকা পাবে, হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা পাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা
ওর ওখানে জমিয়েছে, তারা তিল তিল করে জমিয়েছে।
আচ্ছা আচ্ছা।
আবার ও আবার সেই টাকাগুলো আবার ইনভেস্ট করেছে কিছু মানুষের কাছে।
আচ্ছা আচ্ছা।
এবার যাদের কাছে ইনভেস্ট করেছে সেগুলো তুলতে ওর কষ্ট হচ্ছে, সেগুলো তুলতে পারছে না। কিন্তু সমিতি ভাঙার সময় চলে এসছে। এবার যারা তিল তিল করে ওখানে জমিয়েছে তারা তো খুব সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের টাকাটা ফেরত দিতে হবে। এরকম একটা মেন্টালি ওর চাপ ছিল।